Action to action! Action to action! পুলিশের বিরুদ্ধে, পুলিশের দুই পালো পালো সুতা মারো। Action, action! ভাই এগিয়ে চলো, আরিফ ভাই এগিয়ে চলো, রূপম ভাই এগিয়ে চলো।
ফ্ল্যাগ দিলাম সব দিকে। এই পিছে যাও, ফ্ল্যাগ লইয়া পিছে যাও, এই ফ্ল্যাগ পিছে যাও।
প্রশাসন কর্তৃক খুবই আক্রোশ করছে এই সিলেটের সন্তান রায়হানকে হত্যার প্রতিবাদে কৃষক শ্রমিক মেহনতি জনতার উদ্যোগে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল শেষে এই সমাবেশের সভাপতিত্ব করবে জাতীয়তাবাদী শ্রমিক দলের সংগ্রামী sylhet জেলা শাখার সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সুরমান আলী। উপস্থিত আছেন sylhet জেলা মহানগর বিএনপির নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, হকার দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, sylhet মহানগর শাখার নেতৃবৃন্দ। এখন সময় সংক্ষিপ্ত। আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের ক্ষুদ্র এবং কুটির শিল্প বিষয়ক সম্পাদক, এই সিলেটের রাজপথের পরিচিত লোক, সিলেটের রাজপথ আন্দোলনে যিনি দীর্ঘদিন থেকে এই রাজপথে আছে, ত্যাগী জননেতা, বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব আব্দুল রাজ্জাক, জননেতা জনাব আব্দুল রাজ্জাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা একটু সরে সরে যদি দাঁড়ান, একটু একটু সরে সরে।
সামনে থেকে সরে যান।
প্রথমেই এই গরমের মধ্যে, প্রচন্ড গরমের মধ্যে রায়হানের জন্য, রায়হানের বিচার চেয়ে আপনারা যারা আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন, আমি প্রথমেই তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে দেখেন, আমরা আজকে কৃষক, শ্রমিক, জনতা, মেহনতি মানুষের সামনে আমরা দাঁড়িয়েছি।
না মানতো নাই, মানতো নাই।
আজকে আপনারা জানেন, একটার পর একটা ঘটনা বাংলাদেশে হতেই যাচ্ছে। ধর্ষণ, এই যেন আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি, এই যে ধর্ষণ যেটা, আমার তো মনে হয় এটা আওয়ামী লীগের রাজনৈতিক একটা কর্মসূচি।
এই রেজা ভাই,
গতকালকে আমি দেখেছি পুলিশ প্রশাসন ধর্ষণ বিরোধী আলাপ আলোচনা মিটিং মিটিং করেছেন। আমরা সেই উদ্যোগকে স্বাগত জানাই, প্রশাসনের সেই উদ্যোগকে স্বাগত জানাই। বা যারা কফিল, কফিল বুঝতে পারছেন, উস্তাদ, এই ঠিকাদারকে যতক্ষণ পর্যন্ত গ্রেফতার না করা হবে, যেমন এমসি কলেজ, এই যে ছাত্ররা ধর্ষণ করেছে, তাদের কিন্তু sylhet শহরে খাওয়া দাওয়ার মতো ব্যবস্থাই নাই, অথচ তারা হোস্টেল দখল করেছিল।
এই তাদের যে কফিল, কফিল বুঝছেন ও কথাই যেটা হয় হয়, ওই কফিলদেরকে এখনো গ্রেফতার করা হয়েছে। পুলিশের এত সুন্দর আয়োজন গতকালকে দেখলাম সারা বাংলাদেশে, সেই আয়োজনে কিন্তু কফিলরা ছিল। আজকে প্রায় সাত দিন অতিবাহিত হয়ে গেল। একটি নির্মম মৃত্যু, লোহার সাঁড়াশি দিয়ে একজন মানুষের, একটি ছেলের আঙ্গুলটা, নখের আঙ্গুল, নখটা লোহার সাঁড়াশি দিয়ে উপড়ে ফেলেছে। সাতানব্বইটা আঘাতের চিহ্ন। আমাদের সাতানব্বইটা যেটা, এটা একটু গভীর গভীর। আচ্ছা, পুলিশ যদি কোনো অপরাধ করে থাকে তাহলে আপনারা দেখেছেন দুইটা প্রসেস আইনে, একটা হলো ক্লোজ ক্লোজ, একটা হলো সাময়িক বরখাস্ত। এই ধরনের মামলায় কিভাবে সাময়িক বরখাস্ত? আমার মনে হয় সিলেটের স্থানীয় প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তার অপেক্ষায় ছিলেন, কোনো সিদ্ধান্ত দিতে পারেন নাই, যার জন্যে সাময়িক বরখাস্ত করেছেন। এত বড় ঘটনার পরেও সাময়িক বরখাস্ত, আপনারা বুঝতে পারছেন? আজকে দেখেন তার মায়ের গগন বিদরি চিৎকার, কান্না। আজকে সাত দিন হয়ে গেল, আজকে সাত দিন হয়ে গেল, এখন পর্যন্ত সেই খুনি গ্রেফতার হয় নাই। সাময়িক বরখাস্ত মানে কি আপনাদের জেনে রাখা উচিত। ক্লোজ মানে কি, এটা এগুলো আপনাদের সব সকলে জেনে রাখা দরকার। ক্লোজ মানে ওনাকে পুলিশ হেফাজতেই, পুলিশ রিজার্ভে রাখা হবে। আমার সাংবাদিক ভাইরা আছেন, আমি আপনাদের মাধ্যমে একটা প্রশ্ন করতে চাই যে আপনারা তো ওনাদেরকে জিজ্ঞেস করতে পারবেন, what's mean of close? Close মানে তো আপনাদের হাওলাতে উনি আছেন, তো ওনাদেরকে বাইর করেন না কেন? আপনারা প্রশাসন আগে বলেছিলেন ওর উপরে মামলা হয় নাই, আমি মানলাম, মামলা না হলে সন্দেহভাবে তাকে এই গ্রেফতার করা হয় না, তাকে তো মামলা দেওয়া হয়েছে। এমনকি একটা কথা আপনাদেরকে বলি, এই আকবরের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়, এখন পর্যন্ত আকবরের বাড়িতে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে কোন ধরনের তদন্ত বা কোনো ধরনের তল্লাশি হয় নাই। তার মানে বুঝছেন নি, আকবর আছিল ইনু একটা সোনার খনি, আপনারা বুঝছেন নি, একটা সোনার খনি বিভিন্ন ভাবে কামাইতো, সবরে দিত। যাও, আজকে আজকে আমরা রাজপথে শেষ হইলাম।
আমরা ভাই হল আজকে যে আমরা বার হইছি, আজকে বারণির অর্থ হইল আটটা দিন হইল। আজকে আপনাদের সবার সামনে আমরা একটা কথা কইতাম চাই, আমরা চাই না সিলেটের পরিস্থিতি আরো খারাপের দিকে যাওক। দয়া করে প্রশাসনের কাছে আবারও বিনীত অনুরোধ, আপনারা আকবরকে গ্রেফতার করুন এবং তাকে আইনের হাওলায় নিয়ে আসুন। আমি এই সুবিচারের সুবিচার পাওয়ার আমি শেষ করে দিচ্ছি। একমাত্র সাংবাদিক ভাইরা আপনারাই পারেন সাহায্য করতে। উনি কোথায় আছেন এই জিনিসটা আপনারা বের করতে পারবেন। আপনারা আপনারা নিশ্চয় জানেন, হয়তো বিভিন্ন কারণে বলতেছেন না। আজকে এই সবাই কিন্তু মেয়র আসার কথা ছিল, তো উনি আসতে পারেন নাই। উনি নূরজাহান হাসপাতালে শারীরিক প্রবলেমের জন্য, আপনার ওনার জন্য দোয়া করবেন। আর আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আবার একটা কথা, রায়হানের মায়ের আর্তনাদ, আপনারা যে যেখানে আছেন, যে যেখানে থাকেন, অন্ততপক্ষে সরকার পতনের আন্দোলনে নয়, রায়হানের ন্যায় বিচারের দাবিতে আপনারা যেখানে যে অবস্থায় থাকবেন আপনারা অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ।
ভাইরা, আমরা সমাবেশের শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আজকের এই সমাবেশ থেকে আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়া অধ্যুষিত এই সিলেটের ভূমি কখনোই কোনো অন্যায়ের কাছে মাথা নত করে নাই। আমরা বিডিআরের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, জয়ী হয়েছে। আমরা শাহজালাল বিশ্ববিদ্যালয় নামকরণের বিরুদ্ধে আন্দোলন করে জয়ী হয়েছে। এই সিলেটের মাটিতে যদি প্রশাসন মনে করে সিলেটের জনগণকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে, সিলেটবাসী জেগে উঠবে, তাদের উপযুক্ত জবাব দিবে। আগামী এক সপ্তাহের মধ্যে এই খুনিকে যদি গ্রেপ্তার না করা হয়, সিলেটের জনগণ, সর্বস্তরের জনগণ দলমত নির্বিশেষে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। সবাইকে ধন্যবাদ। এখন আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করবেন আজকের সভার সভাপতি, সম্মানিত সভাপতি, জাতীয়তাবাদী শ্রমিক দলের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব সুরমান আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হত্যা হত্যা, গুম, নির্যাতন এবং দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি বৈদ্য রায়হানের খুনি আকবরের ফাঁসির দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জেলা এবং মহানগর কর্তৃক আজকের এই পথসভা এবং মানববন্ধন সভা এবং বিক্ষোভ মিছিলের আজকে আমার মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত ক্ষুদ্র বিষয়ক সম্পাদক আব্দুর রাজ্জাক ভাই, বিএনপির নেতৃবৃন্দ, জেলা মহানগর শ্রমিক দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের নেতৃবৃন্দকে আমি বক্তব্য না দেওয়ার পারছি না, যার জন্য আমি আন্তরিকভাবে জেলা কমিটির সভাপতি হিসাবে আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনারা অনেক কষ্ট করছেন। আমাদের জেলা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, আপনারা কিছু করতে পারি নাই আমরা, কিন্তু একটাই দাবি, এই রায়হান হত্যাকারী কোথায় আছে সেটা আপনারা খুঁজে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করি। খুদা হাফিজ, বাংলা জিন্দাবাদ।
একটা মোবাইল পাওয়া গেছে, যারা সুলমান ভাইয়ের সাথে যোগাযোগ করুক।